কমলা, কমলা গো, দরজাটা খোলো। ও কমলা, দরজাটা খোলো না।
ঝেঁটা পেটা না করেছি আজকে। যাত্রার দলের লোককে ভাড়া করে আমার বাড়িতে আনা, আজ ওর একদিন কি আমার একদিন। এসো, দরজা খুলেছি, এসো এসো। বেরো বেরো বলছি, বেরো।
ও কমলা, কমলা একটু শোনো না।
কিচ্ছু শুনবো না, তুমি আমার কথা শুনেছিলে?
আরে বাবা, দরজাটা না খুললে শুনবো কি করে?
মেনি চালাকি করবে না, মাথায় খুন চেপে গেছে আমার, আবার কিন্তু ঝেঁটা পেটা করবো।
ছি, আমি তোমার স্বামীরা, ঝাড়া কথা বলতে লজ্জা করছে না?
স্বামী স্বামী, এসো এসো এসো, বেরো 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 বলছি, বেরো।
খোলো।
খবরদার, আর যদি এমুখ হয়েছ তাহলে তোমার একদিন কি আমার একদিন। স্বামী স্বামী, বস।
মরে গেলাম গো, মরে গেলাম, কেউ বাঁচাও আমাকে, মরে গেলাম গো।
লক্ষ্মী দিদি, লক্ষ্মী দিদি, কি হয়েছে তোর? কি হয়েছে?
কি যেন একটা কাটলো।
কি হয়েছে লক্ষ্মী? হ্যাঁ, কি হয়েছে? কি হয়েছে মা? হ্যাঁ, ও রাগ করেছিস? আমি মাছ ফেলে দিয়েছি বলে তো?
না মামা,
রাগ করিস না মা, ওঠ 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 মা, ওঠ ওঠ ওঠ।
ও বাবা, লক্ষ্মী দিদি বলছে ওকে যেন কি একটা কেটেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেটেছে কি? কোথায় কোথায়?
পায় পায় পায়।
হ্যাঁ পায়ে, দেখি দেখি দেখি। এ তো সাপে কাটার দাগ।
সাপ?
পারো পারো, আরো বেশি করে গাল বন্ধ পারো। মেয়েটাকে শেষ পর্যন্ত মেরে ফেললে তুমি সাপ সাবান্ত করে। ওরে অনয়ন, এখন আমি কি করি? তুই তাড়াতাড়ি কানাই কবিরাজকে ডেকে নিয়ে আয়, শিগগির যা। এখন আমি কি করি?
এমন কেন করলে মা? লক্ষ্মী দিদি তোমাকে কত ভালোবাসে, তাও তুমি লক্ষ্মী দিদিকে এরকম করলে। ওই যে ছেলেটা তোমাকে টেনে নিয়ে যাচ্ছিল, লক্ষ্মী দিদি রুখে হয়ে গেছিল।
হ্যাঁ গো মিনতি, ওই তো বললো আমার মামিকে টেনে নিয়ে যাবে, এত বড় সাহস!
আর তুমি তুমি যে গালমন্দ করলে ওকে?
আরে সে তো আমি তোমার কথাতে, আরে তখন তো এত কিছু বলিনি, তোমার জন্যই ছেলেটার সাথে ও ঝগড়া করেছিল, আর তুমি ওকে মেরে ফেললে মিনতি। ওরে ওরে ও লক্ষ্মী, লক্ষ্মী রে, ওরে লক্ষ্মী, চোখ খোল, চোখ খোল, ওরে মা।
ও লক্ষ্মী দিদি, লক্ষ্মী দিদি,
চোখ বন্ধ করে থাকিস না, তাকা তাকা, চোখ বন্ধ করে থাকিস না, চোখ খোল, চোখ খোল রে, ওরে চোখ খোল।
কি হবে বাবা, অলক্ষী দিদি তো চোখ খুলছে না। অলক্ষী দিদির যদি কিছু হয়ে যায় পুলিশ তো মাকে এসে ধরে নিয়ে যাবে।
পুলিশ ধরবে? আমাকে কেন ধরবে? আমি কি করছি? হ্যাঁ,
আরে তুমি তো করলে, সাপ সাবান্ত করে আমার মেয়েটাকে তুমি মেরে ফেললে। ও
হ্যাঁ মা, পুলিশ ভাববে তোমার জন্যই অলক্ষী দিদি মরলো। ওরা কি তোমায় ছেড়ে দেবে নাকি?
ছাড়বে না? কি অলক্ষী, অলক্ষী রে, আমি এমন কাজ আর কোনোদিনও করবো না রে মা। তুই একবার চোখ তুলে তাকা, আমি কোনোদিন তোকে বকবো না। আমি আমার কথা ফিরিয়ে নিচ্ছি। একবার তুই তাকা মা, একবার তাকা। তুই বাঁচলেই যে আমার বাঁচা রে মা, তুই বাঁচলেই আমার বাঁচা। ওরে ওরে, আমি তোকে চিনতে পারিনি রে, আমি ভুল করেছিলাম, আমাকে তুই ক্ষমা কর। আমি ক্ষমা চাইছি তোর কাছে, আমাকে তুই ক্ষমা কর। তুই একবার তাকা মা লক্ষ্মী, আমার চোখ তুলে তাকা। আমাকে পুলিশের হাতে দিসনি মা। আর দেখ, তুই বনে বাজারে ঘুরে বেড়াস, তাই তোকে সাপে কাটলো, আর আমার কোমরে দড়ি। একবার একবার তুই বেঁচে ওঠ, আমি কোনোদিনও কোনোদিনও তোকে বকবো না, মারবো না রে, সাপ সাপান্ত করবো না। অলক্ষী,
মা কালীর দিব্যি,
মা কালীর দিব্যি, মা কালীর দিব্যি, মা শেতলার দিব্যি।
তুমি কিন্তু আমাকে বলেছো বকবে না মারবে না।
না মা, আমি তোমাকে বকবো না, মারবো না, সাপমান্যও করবো না। তোমায় না, তোমায় আমি, তোমাকে আমি, হ্যাঁ, তোমাকে আমি ঝাঁটার বাড়ি মারবো।
এই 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 মিনতি, এই আরে কি করছো কি?
হ্যাঁ,
আরে বাবা,
ঝাঁটার বাড়ি মারলেও কিন্তু বাইরে পুলিশ আসবে।
আসো পুলিশ, ওকে মেরে আমি জেলে যাব, কিন্তু ওকে একবার ধরতে পাই আমি।
আরে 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 দেখো দেখো, আরে আরে
আমাকে বন্ধ করবে তো, আমি নিজেই যাচ্ছি।
এই কি করে দেখো, কি করে দেখো, আরে বাবা, আরে আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরে
ও বাবা গো বাবা,
চুপ! ফের যদি বাবার নাম মুখে নিয়েছিস তো। দেখলি তো তোর বাবা কি কীর্তি করলো, ভাড়া করা লোক নিয়ে এলো তোকে বিয়ে দেবে বলে, তারপরেও বাবার নাম নিস।
কি করব? তুমি যেভাবে বলছো বাবার নাম ছাড়া তো আর কিছু মুখে আসছে না।
চুপ কর না। ওই আবার এসেছে তোর বাবা, দেখাচ্ছি, দাঁড়াও আজ তোমার ব্যবস্থা করছি।
ওটা গেলি গপু মামা, গপু।
এটা কি হলো?
ও বৌমা।
হ্যাঁ মা, খুব হাসি হচ্ছে না? আমার মার গায়ে জল পড়েছে বলে খুব হাসি পাচ্ছে। দাঁড়াও,
কি করছে কি করছে? এটা কি হলো? আমার গায়ে জল দিলে কেন? এই অবেলা আমাকে চান করতে হবে না?
বেশ করেছি।
কি বেশ করেছি? মাকে দেখে গলার জোর বেড়ে গেল। দাঁড়া তোকে দেখাচ্ছি আমি।
ও মা, ওরা জল ছোড়াছুড়ি খেলবে, আমি যাই মাঝখানে গিয়ে দাঁড়াই, এমনিতেই সব ধুয়ে যাবে।
না না যাস না, আমি বারণ করছি। রাধা
আমি তোর মাকে জল দিয়েছি, জল দিয়েছি।
শুরু হয়ে গেল সব জল নিয়ে, জল কামান নিয়ে যুদ্ধ শুরু হয়ে গেল। ও মা, একটু এগোন না, একটু ঢুকবো।
না না, কি করে যাবো বাবা জীবন, দেখছো না জল নিয়ে একবারে কুরুক্ষেত্র বেঁধেছে, যাবো কি করে?
সে তো ভালোই হলো মা, জল নিয়েই তো আপনার কারবার। এই যে এতটা রাস্তা এলেন, নিশ্চয়ই চান করতেন। এই দেখুন জল লাগবে না, আরো সুবিধা আছে, আপনার সব জামা কাপড় পানের ডিপে পর্যন্ত শুদ্ধ হয়ে গেল। হ্যাঁ।
না না, এই জলটা যে শুদ্ধ সেটা আমি কি করে জানবো?
কি বলছেন মা, পাতকুয়োর জল।
আচ্ছা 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 আচ্ছা, ওই পাতকুয়োয় কিভাবে কেউ ব্যবহার করছে কিভাবে না করছে সেটা আমি সমস্ত কিছু না জেনে আমি তো এই জলে কিছু করতে পারছি না বাবা জীবন। মাটিতে রেখো না বাবা জীবন, মাটিতে রেখো না, জায়গাটা শুদ্ধ কিনা তো আমি জানি না, মাটিতে রেখো না।
হ্যাঁ মা, জায়গা বেশ শুদ্ধ মা, রোজ আমরা গঙ্গা জল দিয়ে ধুই। তাছাড়া আজকে তো আর এই রাস্তা দিয়ে কেউ হাঁটেনি, মানে আপনি প্রথম পা রাখলেন, কি শুদ্ধ হয়ে গেল জায়গাটা।
হরি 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 হরি, আমার পেছনে তো তুমি রয়েছে বাবা জীবন, তাহলে জায়গাটা শুদ্ধ হলো কি করে বলো দেখি?
এই দেখুন মা, আপনার মেয়েকে একটু থামতে বলবেন?
থেমে যাবে আমার মেয়েকে তো আমি জানি, ওর দম শেষ হলেই থেমে যাবে। হ্যাঁ, আরে বাবা, বাবা জীবন, এরা তো কেউ আমার মতো হয়নি গো। না ওটা না আমার এই ব্যাটাটাকে তো দেখলে সব একরকম। ছ্যা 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 ছ্যা।
শোনো, তোমরা নেইছো কি না আমি তো দেখিনি, এখন কিন্তু তোমাদের নাইতে হবে। হ্যাঁ, তোমাদের সবাইকে আমার চোখের সামনে একেবারে ছা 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 হতে হবে। হ্যাঁ, তোমরা সবাই শুদ্ধ হয়ে যাও। হ্যাঁ, ওই যে বলে না, যাকে ডাকে হরি তাকে মারে কে।
সংসার সুখের হয় রমণীর গুণে।